ব্রিটেনে আবারও হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতা জারি। সন্ত্রাসীদের পরাজিত করার প্রত্যয় ব্রিটিশ প্রধানমন্ত্রীর। পুলিশি হয়রানির আতঙ্কে প্রবাসী বাংলাদেশিরা। আইএসের হামলার পর ফিলিপিন্সের মিন্দানাওয়ে সামরিক আইন জারি। জঙ্গিবাদ মোকাবিলায় পুতিনের কাছে অস্ত্র সহায়তা চাইলেন প্রেসিডেন্ট দুতার্তে। এবং ভারতের মধ্যপ্রদেশে বাস খাদে পড়ে তেইশ তীর্থযাত্রী নিহত। চীনে তেলবাহী ট্যাঙ্কারের সঙ্গে ট্রাকের সংঘর্ষে বারো জনের মৃত্যু। আন্তর্জাতিক সময় সঙ্গে আছি সাজিদ রাজু। ব্রিটেনের ম্যানচেস্টারে সন্ত্রাসী হামলার ঘটনায় আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আবারও হামলার আশঙ্কায় দেশটিতে সর্বোচ্চ সতর্কতা জারির পাশাপাশি বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার রাতে প্রধানমন্ত্রী থেরেসা মে এক সংবাদ সম্মেলনে সম্ভাব্য হামলা ঠেকাতে সড়ক, মহাসড়ক ও গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নিরাপত্তা বাহিনীকে সতর্ক অবস্থানে থাকার নির্দেশ দেন। যে কোনো মূল্যে সন্ত্রাসবাদকে পরাজিত করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। এরই মধ্যে সোমবারের আত্মঘাতী হামলাকারীর পরিচয় প্রকাশ করা হলেও বড় কোনো চক্র এর সঙ্গে জড়িত কি না তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
ম্যানচেস্টারে কনসার্টে আত্মঘাতী বোমা হামলায় নিহতদের স্মরণে মঙ্গলবার শহরটিতে এক শোকসভার আয়োজন করা হয়। সর্বস্তরের মানুষ এতে যোগ দিয়ে নিহতদের আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
Suffered things like this before, and we've come out stronger.
Manchester লাল কিংবা নীল নয়, এখানকার মানুষজনও শুধু শিখ, মুসলিম কিংবা খ্রিস্টান নয়।
People might say dark united, red. So
আমাদের সবার পরিচয় এক, আর তা হলো আমরা সবাই এই শহরের অধিবাসী। তাই সব ভেদাভেদ ভুলে আমরা সবাই একসঙ্গে সন্ত্রাসবাদকে ধিক্কার জানাতে এখানে জড়ো হয়েছি।
it's not Christian, everyone's Mancunian.
Afraid of things. At the same time, we need to show solidarity with people when things like this do happen and show that there is love.
আমরা সবাই মর্মাহত, কিন্তু এ ধরনের হামলা আমাদের ঐক্য নষ্ট করতে পারবে না।
সোমবার আত্মঘাতী হামলার পর উদ্ভূত পরিস্থিতি আলোচনায় মঙ্গলবার মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে একাধিক জরুরি বৈঠক করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। পরে রাতে এক সংবাদ সম্মেলনে ব্রিটেনে নতুন করে সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা তুলে ধরেন তিনি। একই সঙ্গে জনগণকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানান ব্রিটিশ প্রধানমন্ত্রী।
To investigate whether or not Abedi was acting alone.
আমাদের নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ গুরুত্ব দিয়ে Manchester হামলার ঘটনা খতিয়ে দেখছে।
Those investigations continue.
ব্রিটেনে আবারও হামলার আশঙ্কা থাকায় প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থাও নেওয়া হয়েছে।
But the work undertaken throughout the day has revealed that it is a possibility we cannot ignore that there is a wider group of individuals linked to this attack.
সন্ত্রাসবাদের হুমকি মোকাবিলায় যা যা করণীয় সবকিছু করা হবে। একমাত্র ভালো দিয়েই খারাপকে পরাজিত করা সম্ভব।
ম্যানচেস্টারে হামলার পর ব্রিটেনে কনসার্ট ও খেলার স্টেডিয়াম সহ ব্যাপক জনসমাগমের মতো জায়গাগুলোতে বাড়তি নিরাপত্তার জন্য সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েনের সিদ্ধান্ত হয়। বিভিন্ন শহরে পাঁচ হাজার সেনা মোতায়েনের পরিকল্পনা রয়েছে বলে ব্রিটিশ কর্তৃপক্ষের বরাতে জানায় রুশ গণমাধ্যম আরটি।
এর মধ্যে ম্যানচেস্টার এরিনায় হামলাকারীর ছবি প্রকাশ করা হয়েছে। সালমান আবিদি নামের বাইশ বছর বয়সী লিবীয় বংশোদ্ভূত ওই হামলাকারীর জন্ম ম্যানচেস্টারে এবং সে ব্রিটেনেই বেড়ে ওঠে বলে জানায় পুলিশ।
Has seen us arrest a twenty-three-year-old man in connection with the attack, and we've also carried out two warrants, one in Whalley Range and one in Fallowfield.
কনসার্টে আত্মঘাতী হামলাকারীর পরিচয় আমরা শনাক্ত করেছি। এ ঘটনায় জড়িত সন্দেহে একজন গ্রেফতার ও আরও দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে।
The one in Fallowfield did see us undertake a controlled explosion to gain entry.
সন্দেহভাজনদের খোঁজে আমাদের অভিযান চলছে।
সোমবারের আত্মঘাতী হামলার ঘটনায় আবিদি ছাড়াও আরও অনেকে জড়িত বলে জানিয়েছেন ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাম্বার রুট। এদিকে ম্যানচেস্টারে সন্ত্রাসী হামলার পর বিশ্বের বিভিন্ন দেশে কনসার্ট ও খেলার ভেন্যুগুলোতে সতর্কতা বাড়ানো হয়েছে। ফ্রান্স, ইতালি ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। রিয়াদুল ইসলাম, সময় সংবাদ।
ভয়াবহ বোমা হামলার ঘটনায় স্তব্ধ ব্রিটেনের উত্তর পশ্চিমাঞ্চলের প্রাণচঞ্চল শহর ম্যানচেস্টার। ব্যস্ত এই শহরটি ঘটনার পর থেকে একেবারেই নিষ্প্রাণ হয়ে পড়েছে। এমন ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তবে পারস্পরিক সম্প্রীতি ও ভালোবাসার কাছে সন্ত্রাসবাদ পরাজিত হবে বলেও মনে করেন তারা। এদিকে শহরটিতে বসবাস করা বাংলাদেশিদের মধ্যে পুলিশি হয়রানি ও বিদ্বেষমূলক হামলার আতঙ্ক বিরাজ করছে। ম্যানচেস্টার থেকে আরো জানাচ্ছেন শোয়েব কবির।
শান্তিপ্রিয় ম্যানচেস্টারবাসী এখন বাকরুদ্ধ। এই শহরে এমন ভয়াবহ হামলা হতে পারে তা কখনোই ভাবেননি তারা। সোমবার রাতে স্মরণকালের ভয়াবহ এই হামলা হতবাক ম্যানচেস্টারবাসীর মনে তীব্র নিন্দা ও ক্ষোভের সৃষ্টি করেছে।
এ হামলা আমাদের বাকরুদ্ধ করে দিয়েছে। এভাবে চলতে থাকলে সন্ত্রাসীদের মতবাদই জয়ী হবে।
সন্ত্রাসীরা মানুষের প্রতি তীব্র ঘৃণা থেকে এ হামলা চালিয়েছে। আমাদের এখানে বিভিন্ন জাতি ধর্মের মানুষ বসবাস করে। সন্ত্রাসীরা হামলার মধ্য দিয়ে পারস্পরিক ভালোবাসা ও ধর্মীয় বিশ্বাসে আঘাত করতে চাইছে।
ইসলাম কিংবা অন্য কোনো ধর্মে কখনোই সন্ত্রাসবাদের স্থান নেই। মানুষের প্রতি মানুষের ভালোবাসা ও শ্রদ্ধাবোধই এই ধরনের কার্যক্রম বন্ধ করতে পারে বলে মত স্থানীয়দের।
আমাদের এখানে গির্জাগুলোতে সব ধর্মের মানুষকে ভালোবাসার কথা বলা হয়। এখন এটি আরো বেশি করে প্রচার করা হবে বলে আশা করি। এবারে রমজানে মুসলিমদের সঙ্গে ইফতারে যোগ দিয়েও আমরা পারস্পরিক ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বাণী ছড়িয়ে দিতে পারি।
ম্যানচেস্টারে বোমা বিস্ফোরণ স্থলের মাইল খানেকের মধ্যেই প্রায় তিরিশ হাজার বাংলাদেশির বসবাস। হামলার পর বাংলাদেশি অধ্যুষিত এলাকা ফ্যালোফিল্ডে পুলিশের সাঁড়াশি অভিযানের কারণে পুরো কমিউনিটিতেই আতঙ্ক বিরাজ করছে।
আমরা এখন বর্তমানে একটা আতঙ্কের মধ্যে আছি, কারণ যে আনসার্টেনটি যেটা মানে ঘটনা ঘটলো এটা আসলে দুঃখজনক ঘটনা এবং যেহেতু সুসাইড বোমার এবং মুসলিম রিলেটেড, তো এটার প্রভাব তো আমাদের উপরে পড়বেই।
ছোট বাচ্চারার মধ্যে হামলা করা হয়েছে, এইটা আমরা সহ্য করার মতো নাই।
আতঙ্কের মধ্যে আছি যে এই ধরনের নক্কারজনক ঘটনার জন্য আমরা নিন্দা জানাই। আর এই দেশে আমরা আছি, এই দেশে আমরা এটা চাই না।
হামলার ঘটনায় এখনো পর্যন্ত কোনো বাংলাদেশি হতাহতের খবর পাওয়া যায়নি বলে নিশ্চিত করেছে সেখানকার বাংলাদেশি হাইকমিশন।
বোমা হামলাটা হওয়ার পরে আমরা পুলিশের সাথে, গ্রেটার ম্যানচেস্টার পুলিশের সাথে যোগাযোগ করেছি। তো তাদের কাছ থেকে আমরা কোনো এখনো হতাহত বা নিখোঁজের সংবাদ পাইনি। তো আমরা ধারণা করছি যে হয়তো বাংলাদেশিরা কেউ আক্রান্ত হননি, এরকম একটি সম্ভাবনা আছে। তবে পুলিশের সাথে আমরা রেগুলার যোগাযোগ মেনটেন করছি এবং সে ধরনের কোনো খবর পেলে আমরা অবশ্যই সেটার প্রতি ব্যবস্থা নেব।
এমন ঘটনার পর বিভিন্ন কমিউনিটিতে বর্ণবাদী হামলার আশঙ্কা থাকায় বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন কমিউনিটি নেতারা।
ম্যানচেস্টার এরিনায় কনসার্টে বোমা হামলার ঘটনায় স্তব্ধ করে দিয়েছে পুরো ম্যানচেস্টারবাসীকে। তারা মনে করছেন এ ধরনের পরিস্থিতি মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, আর শোককে শক্তিতে রূপান্তর করে এগিয়ে দিতে হবে সামনের দিনগুলোতে। সৈয়দ কবির, সময় সংবাদ, ম্যানচেস্টার।
সৌদি আরব ও ইসরায়েল সফর শেষে ভ্যাটিকান সিটি সফরে পোপ ফ্রান্সিসের সঙ্গে দেখা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার স্থানীয় সময় সকালে তাদের দুজনের সাক্ষাৎ হয়। ট্রাম্পের সঙ্গে ছিলেন তার স্ত্রী মেলানিয়া ট্রাম্প, মেয়ে ইভাঙ্কা ট্রাম্প, জামাতা জ্যারেড কুশনার এবং পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন। নির্বাচনী প্রচারণার সময় অভিবাসন ও পরিবেশ বিষয়ে ট্রাম্পের বিরোধী অবস্থানের সমালোচনা করেছিলেন পোপ ফ্রান্সিস। পোপের মন্তব্যকে সে সময় অসৌজন্যমূলক বলে আখ্যা দিয়েছিলেন ট্রাম্প। দুই মতাদর্শের এই দুজনের বৈঠক নিয়ে তাই আগ্রহ ছিল সবার। তবে তাদের মধ্যে রাজনৈতিক আলোচনা হয়নি বলে জানা গেছে। পরে রোমে ইতালির প্রেসিডেন্ট সার্জিও মাত্তারেলার সঙ্গে বৈঠক হয় ট্রাম্পের। এরপর বেলজিয়ামের ব্রাসেলসে যাবেন মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার সেখানে সামরিক জোট নেটোর সম্মেলনে যোগ দেবেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রাশিয়া হস্তক্ষেপ করেছে বলে জানিয়েছেন মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক পরিচালক জন ব্রেনান। সিনেটের তদন্ত কমিটির শুনানিতে মঙ্গলবার কথা বলেন ব্রেনান। ট্রাম্পের নির্বাচনী শিবিরের সঙ্গে রাশিয়ার যোগসাজশের অভিযোগের বিষয়ে সিনেটের তদন্ত কমিটিকে তিনি বলেন, সবার পরিষ্কারভাবে জানা উচিত যুক্তরাষ্ট্রের বিরোধিতা এবং হুঁশিয়ারি সত্ত্বেও নির্লজ্জভাবে নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টা করে Russia.
Uh, in the summer that the Russians were trying to interfere in the election. And they were very aggressive. They had a multifaceted And I wanted to make sure that we were able to expose as much of that as possible.
তবে তাকে প্রমাণ দেওয়ার জন্য বলা হলে তিনি কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি।
But was there intelligence that said that the Trump campaign was colluding with Moscow during their campaign?
ব্রেনান জানান, তিনি বিশ্বাস করেন তিনি প্রথম ব্যক্তি যিনি মার্কিন নির্বাচনে রুশ সংশ্লিষ্টতার বিষয়ে সবার প্রথমে সন্দেহ করেছেন এবং সাবেক প্রেসিডেন্ট Barack ওবামাকে এ বিষয়ে অবগত করেছেন।
There was intelligence that the Russian intelligence services were actively involved in this effort. Having been involved in many counterintelligence cases.
In the past. I know what the Russians try to do. They try to suborn individuals, and they try to get individuals, including U S persons, to
এদিকে মার্কিন নির্বাচনে রুশ হস্তক্ষেপের অভিযোগ তদন্তে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হয়ে জবাব দেওয়ার জন্য আইনজীবী নিয়োগ দিয়েছে হোয়াইট হাউস। মার্কিন গণমাধ্যম জানায়, এর জন্য নিউ ইয়র্কের আইনজীবী মার্ক কসোভিৎজের নাম ঘোষণা করে ট্রাম্প প্রশাসন। গত এক দশক ধরে অনমনীয় আইনজীবী হিসেবে মার্ক বেশ খ্যাতি কুড়িয়েছেন। রুশ হস্তক্ষেপের অভিযোগ ছাড়াও নির্বাচন নিয়ে যে কোনো ধরনের তদন্তেই ট্রাম্পের হয়ে লড়বেন তিনি। এর আগে গত সপ্তাহে সাবেক এফবিআই প্রধান রবার্ট মুলারকে রুশ সংশ্লিষ্টতা তদন্তে গঠিত কমিটির প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। যদিও শুরু থেকেই ট্রাম্প এই অভিযোগ অস্বীকার করে আসছেন। উত্তর কোরিয়ার বর্তমান পরিস্থিতি সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা মার্কিন সিনেট কমিটির কাছে নিজেদের মূল্যায়ন উপস্থাপন করেছে। সংস্থাটি জানায়, উত্তর কোরিয়ার পরমাণু এবং ক্ষেপণাস্ত্র শক্তিমত্তা যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। এর আগে প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার পরিচালক লেফটেন্যান্ট জেনারেল ভিনসেন্ট স্টুয়ার্ট এবং জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক ড্যান কোস্ট উত্তর কোরিয়ার কর্মকাণ্ডকে বৈশ্বিক হুমকি হিসেবে অভিহিত করেন। মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র পুকগুকসং দুই পরীক্ষা চালানোর দুই দিন পর উত্তর কোরিয়া নিয়ে মঙ্গলবার তারা এমন মন্তব্য করলেন। স্টুয়ার্ট সিনেটকে সতর্ক করে বলেন, এই মুহূর্তে উত্তর কোরিয়ার পরমাণু ও ক্ষেপণাস্ত্র কার্যক্রম থামানো না গেলে আমেরিকার জন্য তা আরও হুমকির কারণ হয়ে দাঁড়াবে। আন্তর্জাতিক সময় আরও যা দেখবেন। সরকার বিরোধী আন্দোলনের মধ্যে ভেনেজুয়েলার সংবিধান পরিবর্তনের ঘোষণা প্রেসিডেন্ট মাদুরোর। আগামী বছরের প্রেসিডেন্ট নির্বাচন এড়াতেই এই পদক্ষেপ, অভিযোগ বিরোধীদের। ফিলিপিন্সের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ মিন্দানাওয়ে সামরিক আইন জারি করেছেন প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে। আপাতত এই আইন দুই মাস বলবৎ থাকবে বলে জানানো হয়। সম্প্রতি মিন্দানাওয়ে আইএস জঙ্গিরা ফিলিপিন্সের সরকারি বাহিনীকে লক্ষ্য করে হামলা চালায়। এর জেরে সামরিক আইন জারি করলেন দুতার্তে। চার দিনের রাশিয়া সফরে থাকা অবস্থায় তিনি এ আদেশ জারি করেন। হামলার ঘটনার কারণে দুতার্তে তার সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরার সিদ্ধান্ত নেন। বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হবার কথা থাকলেও ওই হামলার ঘটনায় মঙ্গলবার বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে পুতিনকে দুতার্তে বলেন, তিনি রাশিয়ার সমর্থন এবং বন্ধুত্ব নিশ্চিত করতে চান। এ সময় পুতিনের কাছে আইএস কে প্রতিহত করতে আধুনিক রুশ অস্ত্র সহায়তা চান দুতার্তে।
গত মাসে ফিলিপিন্সের প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনে কথোপকথন ফাঁস হয়েছে মঙ্গলবার। ফোনালাপে দুজন বেশিরভাগ কথাই বলেছেন উত্তর কোরীয় নেতা কিম জং উনকে নিয়ে। তাদের কথোপকথন মঙ্গলবার লিখিত আকারে ফাঁস করে ওয়াশিংটন পোস্ট এবং the intercept. ফোনালাপে ট্রাম্প বলেন, পারমাণবিক কর্মসূচির কারণে উত্তর কোরিয়ার ওপর বল প্রয়োগে প্রস্তুত আছে যুক্তরাষ্ট্র, তবে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং পিয়ংইয়ং এর পারমাণবিক কর্মসূচি বন্ধে সহায়তা করবে বলে আশা করছেন তিনি। ট্রাম্প দুতার্তের কাছে কিম জং উন সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, উন একজন অস্থির লোক। তিনি আরও বলেন, রকেট উৎক্ষেপণ করতে পারলেই তার মুখে হাসি দেখা যায়। এ সময় দুতার্তে মন্তব্য করেন, পারমাণবিক অস্ত্রকে খেলনা মনে করেন কিম জং উন, যা কিনা মানব জাতির জন্য ভয়াবহ হুমকি। সিরিয়ার হোমসে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ষোলো জন। মঙ্গলবার Syrian Observatory for Human Rights এই তথ্য জানায়। তাদের তথ্য মতে, দামেস্কের উপশহরের আশপাশে বেশ কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটে, তবে হামলার হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। নিরাপত্তা বাহিনী আত্মঘাতীদের বহনকারী আরও দুটি গাড়ি ধ্বংস করেছে বলে জানায় গণমাধ্যম। এ সময় দুই আত্মঘাতী হামলাকারী ও এক বেসামরিক নাগরিক নিহত হয়, আহত হয়েছে আরও একজন। হোমসের হামলায় ত্রিশ জন বলে জানিয়েছে দেশটির বার্তা সংস্থা সানা। রোববার সিরিয়ার সরকার হোমস শহর নিয়ন্ত্রণের ঘোষণার পরই হতাহতের এ ঘটনা ঘটল। আফগানিস্তানের কান্দাহারে সেনাঘাঁটিতে ভয়াবহ হামলায় দশ সেনা সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও নয় জন। হামলার দায়িত্ব কেউ স্বীকার করেনি।
Taliban gunmen drove right in disguise Afghan army uniforms, able to through the checkpoint before launching.
দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কান্দাহারের শাওয়ালিকোট জেলার আচাকজাই শিবিরে হামলার পর জঙ্গিদের সঙ্গে সরকারি বাহিনীর কয়েক ঘন্টা ধরে বন্দুকযুদ্ধ হয়।
Afghan commandos deployed to repel the attack.
এ সময় বারো হামলাকারী নিহত হয়।
Fighting another Afghan military facility came under fire.
এর একদিন আগে জাবুল প্রদেশে তালেবানের হামলায় বিশ police সদস্য নিহত হয়েছেন।
I S I L fighters stormed a hospital in the capital and killed at least fifty people. Combat. Afghan.
চীন সীমান্তবর্তী অরুণাচল প্রদেশে ভারতীয় যুদ্ধ বিমান সুখোই থ্রি জিরো নিখোঁজ হয়েছে। বিমানটিতে দুইজন পাইলট রয়েছে। মঙ্গলবার আসামের তেজপুরের সালাইবাড়ি বিমান ঘাঁটি থেকে নিয়মিত অনুশীলনের অংশ হিসেবে রাশিয়ার নির্মিত সুখোই থ্রি জিরো যুদ্ধ বিমানটি উড্ডয়ন করে।
Spokesperson for China's Foreign Ministry, said, over the past four years since the project was initiated itself on two-front and developing infrastructure on both sides.
এরপর দৌলসাং এলাকায় প্রবেশের পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। আসামের তেজপুর বিমান ঘাঁটি থেকে চীনের দূরত্ব একশো বাহাত্তর kilometre. প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী বিমানটি মাত্র ষাট kilometre ওড়ার পর নিখোঁজ হয়ে যায়।
On the Eastern Front, at Hasimara Air Base, which is near China's border, C Rafale planes replacing the existing MiG twenty-seven squadrons.
বিমানটির সন্ধানে সেনা ও বিমান বাহিনী চেষ্টা চালিয়ে যাচ্ছে।
Last September, India signed an eight point seven eight billion dollar contract for thirty-six Rafale planes.
এদিকে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানের সামরিক ফাঁড়িগুলোতে বোমা হামলার দাবি তুলে সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছে ভারত। দেশটির সেনাবাহিনীর দাবি, জঙ্গি অনুপ্রবেশ রুখতেই এই হামলা চালানো হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যায়, প্রচণ্ড শব্দে বিস্ফোরণের পর অন্ধকার ধোঁয়ায় ছেয়ে যায় চারপাশ। ভারত এই হামলায় বাংকার বিধ্বংসী অস্ত্র, রকেট লঞ্চার ও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। পাকিস্তান যদি সন্ত্রাসীদের কোনো প্রকার অনুপ্রবেশে সহায়তা করে, তবে তার বিরুদ্ধে এভাবেই কঠোর অবস্থান নেওয়া হবে। এই হামলার মাধ্যমে পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিল ভারত। তবে ফাঁড়িগুলো ধ্বংস হবার খবর প্রত্যাখ্যান করেছে পাকিস্তান।
ਗੰਨ ਰੂਫ ਦੇ ਅੰਦਰ ਗਿਆ ਸਭ ਟੈਂਕਰ ਲੱਗ ਗਿਆ ਲੱਗ ਗਿਆ ਚੋਤੀ ਫੜ ਕੇ ਉਹਨਾਂ ਦੀ।
আন্তর্জাতিক সময়ে আরো যা দেখবেন। রমজানকে সামনে রেখে নিউ ইয়র্কে প্রবাসীদের প্রস্তুতি চলছে। দোকানে দোকানে দেয়া হচ্ছে মূল্য ছাড় সহ নানা সুবিধা। সরকার বিরোধী আন্দোলনের মধ্যেই ভেনেজুয়েলার সংবিধান পরিবর্তনের ঘোষণা দিলেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। জুলাই মাসে সংবিধান প্রণয়ন পরিষদের ভোট গ্রহণ হবে বলে জানিয়েছে দেশটির নির্বাচন কমিশন। মঙ্গলবার দেশটির নির্বাচন কমিশন জানায়, তারা ইতোমধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছেন। এদিকে প্রেসিডেন্ট মাদুরো জানান, নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে ভেনেজুয়েলায় চলমান সংকট কাটিয়ে ওঠা সম্ভব। এদিকে গত দুমাস ধরে আগাম নির্বাচন, খাদ্য ও ওষুধ সংকট ইস্যুতে সরকার বিরোধী আন্দোলন করে যাচ্ছে সাধারণ মানুষ। চলমান সংঘাতে এ পর্যন্ত তিপ্পান্ন জন নিহত হয়েছে বলে জানায় গণমাধ্যম। এদিকে দেশটির বিরোধী দলের নেতারা অভিযোগ করেন, আগামী বছরের প্রেসিডেন্ট নির্বাচন এড়াতে এবং ক্ষমতায় থাকতে প্রেসিডেন্ট মাদুরো বিতর্কিত নির্বাচনের ঘোষণা দিয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের আরোপিত নিষেধাজ্ঞাগুলো বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতি লঙ্ঘন করে আরোপ করা হয়েছে। এ কারণে ডব্লিউটিওর সাথে আলোচনায় বসতে চায় রাশিয়া, এমনটা জানিয়েছেন রুশ অর্থনীতি উন্নয়ন বিষয়ক মন্ত্রী ম্যাক্সিম ম্যাক্সিম ওরেশকিন। তিনি আরও জানান, পণ্য আমদানি রপ্তানির আন্তর্জাতিক নিয়ম নীতি ও আইন লঙ্ঘন করছে কিয়েভ। এদিকে ডব্লিউটিও কর্তৃপক্ষ বলছে, আলোচনার পর আগামী দুই মাসের মধ্যে সমাধান বের করার চেষ্টা করবে সংস্থাটি। সমাধান না হলে ইউক্রেনের বিরুদ্ধে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারে রাশিয়া। অ্যান্ড্রয়েড ফোনের অ্যাপ্লিকেশনের মাধ্যমে ম্যালওয়্যার স্থাপন করে রাশিয়ার বিভিন্ন ব্যাংক গ্রাহকের অ্যাকাউন্ট থেকে অর্থ চুরির চেষ্টা চালিয়েছে একটি হ্যাকার গ্রুপ। ইউরোপের বিভিন্ন ব্যাংক ও ঋণদাতা প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকেও অর্থ চুরির পরিকল্পনা ছিল কর্ন নামের এই গ্রুপের। রাশিয়ার সাইবার ক্রাইম বিরোধী তদন্ত দলের সূত্রে পাওয়া গেছে এ খবর। সূত্র বলছে, প্রায় নয় লাখ ডলার চুরির পরিকল্পনা ছিল তাদের। এ ঘটনায় জড়িত সন্দেহে ষোলো জনকে গ্রেপ্তার করা হয়েছে। ম্যালওয়্যার ইনস্টল করার পর অর্থ স্থানান্তরের জন্য গ্রাহকের কাছে ব্যাংকের নামে একটি ভুয়া মেসেজ পাঠায় হ্যাকার গ্রুপ।
হ্যাকার গ্রুপটির ম্যালওয়্যারে এখন পর্যন্ত অন্তত দশ লাখ স্মার্টফোন আক্রান্ত হয়েছে। ভারতের মধ্যপ্রদেশে সড়ক দুর্ঘটনায় তেইশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ছয় জন। মঙ্গলবার সন্ধ্যায় উত্তরাখণ্ডের উত্তরাকাশী জেলায় এই দুর্ঘটনা ঘটে। বাসটি মধ্যপ্রদেশ থেকে উত্তরাখণ্ডের চারধাম যাবার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একশো ফুট গভীর খাদে পড়ে যায়। আহতদের অবস্থাও আশঙ্কাজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। বাসটিতে উনত্রিশ জন তীর্থযাত্রী ছিলেন। এ ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি নিহতদের পরিবারকে দুই লাখ রুপি করে অনুদানের ঘোষণা দেন। চীনের হেবেই প্রদেশে সড়ক দুর্ঘটনায় বারো জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত তিনজন। মঙ্গলবার প্রদেশটির বোয়ার্ডিং এলাকায় এই দুর্ঘটনা ঘটে। একটি তেলবাহী ট্যাঙ্কার ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হলে তেলবাহী ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে। এতে ঘটনাস্থলেই চালক সহ দশ জনের মৃত্যু হয়। হাসপাতালে নেওয়া হলে মৃত্যু হয় আরও দুজনের। বিস্ফোরণের কারণে রাস্তা ও নিকটবর্তী ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হয়, ফলে ব্যাহত হচ্ছে যাতায়াত ব্যবস্থা। দমকল কর্মীরা ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এদিকে চীনের উত্তরাঞ্চলে একটি কয়লা খনি ধসে ছয় শ্রমিক নিহত হয়েছে। বুধবার চীনের সানঝি প্রদেশে আকস্মিক বন্যায় ধসে পড়ে কয়লা খনির একাংশ। এতে অনেক শ্রমিক আটকে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা পৌঁছায় এবং পাঁচজনকে উদ্ধার করে।
员正在医院 接受进一步的检查治疗。
আহতদেরকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেয়া হচ্ছে।
事故的善后处 置和原因调查工作正在进行中。
তাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
世界中告诉准备事发
আরও শ্রমিক খনিটিতে আটকে থাকার আশঙ্কায় উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা।
当时就听到一声很大一声惊叫的声音，一个冲击波全是粉尘，然后啥也看不到，然后就是在摸索，然后就后面就。
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি সহ সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছে অন্তত পঁয়ত্রিশ জন। নিহতেরা সবাই ট্রান্সগার্ড গ্রুপে শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। আহতদের নিকটবর্তী হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। মঙ্গলবার দুবাইয়ের আল ইয়ালাইস রোডে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। নিহত বাংলাদেশের নাম সারোয়ার মৃধা, তার বাড়ি পটুয়াখালী জেলায়। বাসটিতে চালক সহ একচল্লিশ জন যাত্রী ছিল। পুলিশ জানায়, বাসের টায়ার বিস্ফোরণের কারণে চালক নিয়ন্ত্রণ হারায়, ফলে বিপরীত দিক থেকে আসা ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়।
বাহরাইনের মোহাররায় একটি দোতলা আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে তিন বাংলাদেশি মারা গেছেন। মঙ্গলবার বাংলাদেশ দূতাবাসের শ্রম শাখার প্রথম সচিব শেখ তৌহিদুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। নিহতরা হলেন শরীয়তপুরের জাজিরা থানার বিকিনগর গ্রামের সালাম মাতব্বরের ছেলে সুমন মাতব্বর, চট্টগ্রামের সীতাকুণ্ড থানার সৈয়দপুর এলাকার কবির মিয়ার ছেলে হারুন এবং মাদারীপুরের পাঁচচর থানার ফারুক মিয়ার ছেলে শাওন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিচতলা থেকে আগুন মুহূর্তেই দ্বিতীয় তলায় ছড়িয়ে পড়ে। এ সময় ভবনের জানালা দিয়ে গামছা ও দড়ির সাহায্যে নিচে নেমে রক্ষা পান অনেকে। ভবনটিতে প্রায় সত্তর জন বসবাস করত। মালয়েশিয়ায় অবৈধ বিদেশি শ্রমিকদের বৈধতা দিতে সরকারি এনফোর্সমেন্ট কার্ড ইস্যু কার্যক্রমে নিয়োগ কর্মকর্তাদের যথেষ্ট সাড়া পাওয়া যায়নি। দেশটির অভিবাসন বিভাগ জানায়, এ পর্যন্ত প্রায় সাড়ে চোদ্দ হাজার নিয়োগকারীর মাধ্যমে প্রায় সাড়ে তিরানব্বই হাজার অবৈধ শ্রমিক ই কার্ডের জন্য নিবন্ধন করেন। তাদের মধ্যে ই কার্ড দেয়া হয় পঁচাশি হাজার চারশো সাতষট্টি জনকে। পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এ কার্যক্রম চলবে ত্রিশ জুন পর্যন্ত। এ কর্মসূচি হাতে নেয়ার সময় অভিবাসন বিভাগের লক্ষ্য ছিল চার লাখ থেকে ছয় লাখ অবৈধ শ্রমিক ও অভিবাসী এর আওতায় আসবে। দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক সেরি মোস্তফা আলী জানান, যারা নির্দিষ্ট সময়ের মধ্যে নিবন্ধনের আওতায় আসবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নথি পরীক্ষা করে আঠারো হাজার একশো ছিয়াত্তর জন শ্রমিক এবং অবৈধভাবে নিয়োগ দেওয়ার অপরাধে প্রায় পাঁচশো নিয়োগদাতাকে আটক করা হয়েছে। রমজানকে সামনে রেখে নিউ ইয়র্কে প্রস্তুতি নিতে শুরু করেছেন প্রবাসীরা। বাঙালি গ্রোসারিগুলোতে দোকানিরা একদিকে যেমন ইফতার ও সেহরির প্রয়োজনীয় সামগ্রী মজুত করছেন, অন্যদিকে ক্রেতারাও পরবর্তী ভিড় এড়াতে আগেভাগেই কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছেন। ক্রেতাদের আকৃষ্ট করতে অনেক দোকানে মূল্য ছাড় সহ বিভিন্ন অফার দেওয়া হচ্ছে। ক্রেতাদের মতে রমজানের দ্রব্যমূল্য এখনও সহনীয় পর্যায়ে রয়েছে। নিউ ইয়র্ক প্রতিনিধি শিহাবুদ্দিন কিসলুর পাঠানো তথ্য ও টি এম মামুনের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
আর কদিন পরই শুরু হচ্ছে পবিত্র রমজান মাস। এ উপলক্ষে নিউ ইয়র্কের প্রবাসী বাংলাদেশি কমিউনিটির সদস্যরা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছেন। প্রবাসীদের একটি বড় অংশ স্থানীয় সময়ে ছাব্বিশে মে শুক্রবার থেকে রোজা শুরু করবেন বলে নিশ্চিত হওয়া গেছে। ইতোমধ্যে ইফতার ও সেহেরির প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর পসরা সাজিয়েছেন দোকানিরা। সেগুলো কিনতে ক্রেতা সমাগমও ছিল চোখে পড়ার মতো। আর আগেভাগেই রমজানের কেনাকাটা সারতে অনেক দূর দূরান্ত থেকে প্রবাসীরা ছুটে আসছেন নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের এসব দোকানে।
মুড়ি কিনলাম, ছোলা কিনলাম, এই যে খেজুর কিনলাম, তারপরে ডাল কিনলাম।
রমজান উপলক্ষে আমরা সব কিছু মাংস, মাছ, ছোলা, বুট এগুলি সব কিনছি। আবার ছাড়ও দিচ্ছে অনেক, আমাকে একটা গিফট করছে একটা বাদাম।
ক্রেতাদের ভিড়ে দোকানীদের যেন দম ফেলার সময় নেই। এবার ছোলা ডালের পাশাপাশি মাংসের চাহিদা বেশি বলে জানান তারা। ক্রেতাদের আকৃষ্ট করতে বেশিরভাগ দোকানেই রমজানের পণ্যে মূল্য ছাড় দেওয়া হচ্ছে।
সামনের সপ্তাহে যেহেতু রোজা, সেই হিসাবে সবাই মোটামুটি আসা শুরু করছে। সবাই সবার বাজার ইয়েছে, মাছ মাংস প্রচুর আজকে বিজি গেছে এবং আমি জানি কন্টিনিউ ইনশাল্লাহ কয়েকদিন যাবে, বিশেষ করে মাংস।
এখন কাস্টমার ধরে নেন খেজুর, তারপর বেসন, তারপর কালাচানা যেটা ছোলা বুট বলি আমরা, তারপর চিনি, এগুলো ভালো মুভ হইতেছে এখন।
আবার অনেক দোকানে দাম বেশি রাখার অভিযোগও উঠেছে। তবে দ্রব্য সামগ্রীর দাম এখনো নাগালের ভেতরে রয়েছে বলে জানান ক্রেতারা।
ওই রকম ছাড় দেখতেছি না, তবে মানে রোজা উপলক্ষে তো দাম অ্যাজ ইউজুয়াল, দাম অ্যাজ ইউজুয়াল, দাম যা আছে রিজনেবল সবকিছুই।
বড়দিন সহ যে কোনো উৎসব উপলক্ষে যুক্তরাষ্ট্রে বিরাট মূল্যহ্রাসের প্রতিযোগিতা চললেও রোজা, ঈদ, পূজা সহ বাঙালি সংস্কৃতির বিভিন্ন উৎসবে দেখা যায় ভিন্ন চিত্র। বরং এসব ধর্মীয় উৎসবকে ঘিরেই বাঙালি ব্যবসায়ীরা সারা বছর বাড়তি মুনাফা আদায়ের অপেক্ষায় থাকে। সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাড়িয়ে দেয়া হাত এড়িয়ে গেলেন মেলানিয়া ট্রাম্প। পরপর দুদিন এমন ঘটনায় ট্রাম্পের সফরের রাজনৈতিক ইস্যুর বাইরে আলোচনার কেন্দ্রে পরিণত হয়েছে স্ত্রী মেলানিয়ার সঙ্গে ট্রাম্পের এই মুহূর্তগুলো। তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরের পর মঙ্গলবার ইতালির রোমের বিমানবন্দরেও একই ঘটনা ঘটে। উড়োজাহাজ থেকে লাল গালিচার উপর দিয়ে হেঁটে আসার সময় ট্রাম্পের বাড়িয়ে দেয়া হাত উপেক্ষা করেন মেলানিয়া। প্রেসিডেন্ট বিষয়টিকে দ্রুত সামলে নিলেও ফার্স্ট লেডির পুনরায় এড়িয়ে যাওয়ার ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। না ফেরার দেশে চলে গেলেন সত্তরের দশকের সুদর্শন জেমস বন্ড তারকা রজার মুর। উননব্বই বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে সুইজারল্যান্ডে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। লন্ডনে উনিশশো সাতাশ সালে জন্ম নেয়া রজার তার ক্যারিয়ার শুরু করেছিলেন মডেল হিসেবে। The Saint এবং দ্য পারসুয়েডার্স এই দুই টিভি সিরিজের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেন তিনি। বন্ড চরিত্রে সবচেয়ে দীর্ঘ সময় ধরে অভিনয় করা মুর নিজেকে বন্ড পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন। দু হাজার তিন সালে ব্রিটেনের রাজপরিবারের তরফ থেকে তাকে নাইট উপাধিতে ভূষিত করা হয়। জীবনের নানা অধ্যায় নিয়ে বেশ কিছু বই লেখেন মুর। দু হাজার চোদ্দ সালে তার লেখা সর্বশেষ বই the last man standing প্রকাশিত হয়।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। ম্যানচেস্টার হামলায় জড়িত সন্দেহে আরও তিনজন গ্রেপ্তার। ব্রিটেনে আবারও হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতা জারি। পুলিশি হয়রানির আতঙ্কে প্রবাসী বাংলাদেশিরা। আইএসের হামলার পর ফিলিপিন্সের মিন্দানাওয়ে সামরিক আইন জারি। জঙ্গিবাদ মোকাবিলায় পুতিনের কাছে অস্ত্র সহায়তা চাইলেন প্রেসিডেন্ট দুতার্তে। এবং ভারতের মধ্যপ্রদেশে বাস খাদে পড়ে তেইশ তীর্থযাত্রী নিহত। চীনে তেলবাহী ট্যাঙ্কারের সঙ্গে ট্রাকের সংঘর্ষে বারো জনের মৃত্যু। এই ছিল আন্তর্জাতিক সময়ের। যে কোনো খবর পেতে ভিজিট করুন somoynews ডট টিভি। সঙ্গে থাকুন সময়।